হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব পৃথিবীর সবথেকে সুখী দেশ মানে ফিনল্যান্ডে আপনি স্টাডি পারপাসে কিভাবে যেতে পারবেন। আজকের ভিডিওতে যারা শুধুমাত্র ফিনল্যান্ডে স্টাডি করতে ইচ্ছুক, মানে আপনি পড়াশোনার জন্য যদি ফিনল্যান্ডকে বেছে নিয়ে থাকেন, মানে যদি মনে করেন যে আমি ফিনল্যান্ডে যেতে চাই পড়াশোনা পারপাসে, তাহলেই আজকে আপনার ভিডিওটা দেখতে পারেন। তো আর দেরি না করে চলেন শুরু করি কিভাবে আপনি সব থেকে সুখী দেশ মানে পৃথিবীর সব থেকে সুখী দেশ ফিনল্যান্ডে স্টাডি পারপাসে যেতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন কখন করবেন, কিভাবে করবেন? এখানে পড়াশোনার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করা যায় দুইভাবে, একটা হচ্ছে সেপারেট অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন। জয়েন্ট অ্যাপ্লিকেশনটা কি? জয়েন্ট অ্যাপ্লিকেশন হচ্ছে একসাথে ছয়টা ইউনিভার্সিটিতে অ্যাট এ টাইমে আপনি মেইল পাঠাইতে পারবেন, মানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং সেপারেট অ্যাপ্লিকেশন যেটা, সেটা হচ্ছে স্পেসিফিকভাবে আপনাকে ইউনিভার্সিটি সাবজেক্ট চুজ করে সেইভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা করে আপনাকে অ্যাপ্লিকেশন পাঠাইতে হবে। অ্যাপ্লিকেশন করবেন কোথায়? অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য স্টাডি ইনফো ডট এফ ই এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যাবতীয় যত ইউনিভার্সিটি আছে, সাবজেক্ট আছে, আপনি ব্যাচেলার করবেন, মাস্টার্স করবেন, পিএইচডি করবেন, এই যে স্ক্রিনে যে ওয়েবসাইটটা যাচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে অ্যাপ্লিকেশনের সময়টা কখন। ফিনল্যান্ডে সাধারণত দুইটা টাইমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটা হচ্ছে জানুয়ারিতে, একটা হচ্ছে সেপ্টেম্বরে। সাধারণত সেপ্টেম্বরের থেকে বেশি জানুয়ারিতেই অ্যাপ্লিকেশনটা বেশি গ্রহণ করা হয়। এই যে যারা এই এখন সেপ্টেম্বরে ফিনল্যান্ডে যাচ্ছে তারা কিন্তু ওই যে জানুয়ারিতে অ্যাপ্লিকেশন করেছিল। ফিনল্যান্ডের ম্যাক্সিমাম দেশগুলোতেই কিন্তু জানুয়ারিতে অ্যাপ্লিকেশন করার সুযোগটা থাকে। তবে ওই যে বললাম সেপারেট অ্যাপ্লিকেশন, সেপারেট অ্যাপ্লিকেশনে ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টে অ্যাপ্লিকেশনের জন্য সময়সীমা কিন্তু ডিফারেন্ট থাকে। সেক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে যে জানুয়ারিতে, কিছু কিছু সেপ্টেম্বরে, কিছু কিছু সাবজেক্টে অন্য সময় এরকম অ্যাপ্লিকেশন থেকে থাকে। এটা ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টে যেতে চান সেটা আপনি যদি আগে যাচাই বাছাই করতে পারেন, তাহলে আপনি কোন ইউনিভার্সিটিতে কখন কি অ্যাপ্লিকেশন করতে হবে সেটা ওই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে ফিনল্যান্ডে তো পড়তে যাব, কিন্তু টাকা পয়সার কি অবস্থা, মানে জার্মানির মতো তারা কি ফ্রি টিউশন ফি দিচ্ছে? ফিনল্যান্ডে ফ্রি টিউশন ফি দেয় না, তবে আপনার কিন্তু স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি আছে। আপনি ব্যাচেলরের ক্ষেত্রে প্রথম বছরে কোনো স্কলারশিপ পাবেন না, তবে আপনি ইউনিভার্সিটিতে কিন্তু পাঁচ থেকে পনেরো পার্সেন্টের মতো করে বিভিন্ন ধরনের ইন্টারনাল বিভিন্ন ধরনের স্কলারশিপ সেগুলো আপনি ম্যানেজ করে নিতে পারবেন। আর হচ্ছে মাস্টার্সের ক্যান্ডিডেট যারা যারা মাস্টার্সের জন্য যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের জব এক্সপিরিয়েন্স, তারপরে আপনার আইএলটিএস এর স্কোর, আপনার সব কিছু কোকারিকুলাম অ্যাক্টিভিটি সব কিছু মিলায়ে আপনার কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপে যাওয়ার সুযোগ আছে।
এখন ব্যাংকে কি পরিমাণে টাকা দেখাতে হবে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। জার্মানির ক্ষেত্রে যেমন একটা ব্লক অ্যাকাউন্ট দেখানো লাগে, পুরো একটা অ্যামাউন্ট আপনাকে ব্লক করে রাখতে হবে, ফিনল্যান্ডে কিন্তু এই ধরনের কোনো ঝামেলা নেই। আপনি ছয় হাজার সাতশো পঞ্চাশ ইউরো এটা আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখালেই হবে। এই যে যে ব্যাংক স্টেটমেন্ট, এটা যে শুধু আপনার টাকা দিয়েই দেখাতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি কোনো রিলেটিভের মাধ্যমেও করতে পারেন বা কোনো স্পন্সর ম্যানেজ করতে পারেন। এই স্পন্সরটা কে হবে? ফিনল্যান্ডে সব থেকে সুযোগ সুবিধা হচ্ছে আপনি এই যে ব্যাংকে যে টাকা দেখাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ ইউরো, এই টাকাটার যে স্পন্সর যে যে কোনো কাউকেই নিতে পারবেন, তার সাথে যে আপনার ব্লাড কানেকশন থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। যে কোনো ব্যক্তি আপনার স্পন্সর হতে পারে, তবে তার কিন্তু এই যে সাফিসিয়েন্ট পরিমাণ ইনকাম থাকা লাগবে। মানে আপনার তার সব কিছু দেখায় ঠেকায় নিয়ে আপনাকে স্পন্সরশিপ করার মতো অ্যাবিলিটি তার থাকতে হবে, তাহলেই সে আপনার স্পন্সর হতে পারবে। এখন আসি আমি যে ফিনল্যান্ডে পড়তে যাব, এখানে কি পিআর পাবো, মানে পিআর এর সুবিধাগুলো কি কি। ফিনল্যান্ডে মাত্র চার বছরেই কিন্তু আপনি ফিনল্যান্ডের নাগরিকত্ব পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার ভাষা জানার কোনো দরকার নেই এবং আপনার সাবজেক্ট রিলেটেডই চাকরি পেতে হবে এমন কোনো ব্যাপার নেই। মানে আপনি যে সাবজেক্টেই পড়াশোনা করেন না কেন, মোট কথা আপনি একটা ভালো পরিমাণে স্যালারি পাওয়া একটা চাকরি পারলেই এবং সেখানে যদি চার বছর আপনি স্টে করেন তাহলেই কিন্তু আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। তবে এখানে একটা ব্যারিয়ার আছে, সেটা হচ্ছে আপনাকে যে চাকরিটা পাবেন সেই চাকরিতে আপনাকে সব ধরনের ট্যাক্স ট্যাক্স বাদ দিয়েও আপনাকে এক্সট্রা বারোশো পঞ্চাশ ইউরো ইনকাম থাকতে হবে। এই কয়টা ক্রাইটেরিয়া যদি আপনি মিট করতে পারেন তবেই আপনি চার বছরের মধ্যে পেয়ে যাবেন ফিনল্যান্ডের নাগরিকত্ব। এই গেল বেসিক সব ধারণা, মানে হচ্ছে কখন আবেদন করবেন, কোন পোর্টালে গিয়ে আবেদন করবেন, আবেদনের সিস্টেম কি, পিআর এর সুবিধা কি, খরচ কেমন, কে কত টাকা দেখাতে হবে, কি দেখি সব কিছু। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো অন্য ভাই বোনদের উপকার করার জন্য ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর কোন সম্পর্কে জানতে চান, কোন দেশের পড়াশুনো করতে যেতে চান বা কোন দেশের কি অপরচুনিটি নিয়ে আপনারা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি শুভ্রা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ইনফরমেশনগুলো প্রোভাইড করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করা শুরু করে দেন। সবার জন্য শুভকামনা।